Toofan cinema Toofan 2 এর টিজার মাত্র, আসল খেলা শুরু হবে toofan 2 এ। প্রথমেই ধারণা করা হয়েছিল বলিউডের সোনাল চৌহান, হলিউডের কোর্টনি কফির পরে toofan 2 সিনেমায় দক্ষিণের কোনো জনপ্রিয় সুন্দরী হবেন মেগাস্টার শাকিব খানের পার্টনার। toofan 2 সিনেমার সিকুয়েল তৈরির কাজ ইতিমধ্যে শুরু হয়েছে। তার ভিতরেই পরিচালক রায়হান রাফি দিলেন নতুন সুখবর। তাই বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
আমার কোনো মানুষ ভাল লাগে না, কিন্তু তোমারই ভাল লাগছে, কারণ তুমি পরী।
পবিত্র কোরবানির ঈদে মুক্তি পায় শাকিব ও মিমি অভিনীত রায়হান রাফির পরিচালনায় toofan সিনেমা। 90 দশকের এক গ্যাংস্টারের জীবন কাহিনী নির্ভর এই সিনেমা। toofan একে একে মোট 17টি দেশে মুক্তি পায়। তবে সব দেশে জনপ্রিয়তা পেলেও কলকাতায় দর্শক খারাপ ভোগে হলগুলি। বর্তমানে আমেরিকায় অবস্থান করা পরিচালক রায়হান রাফি বলেন, বড় ধামাকা নিয়ে আসবে toofan 2। এমন কিছু থাকবে এই সিনেমায় যা দেখে অনেকেরই মাথা ঘুরে যাবে।
চমক তো অবশ্যই থাকবে। toofan 1 নিয়ে যেহেতু মানুষের মাথা নষ্ট হয়ে যাচ্ছে, toofan 2 দেখে মানুষ পাগল হয়ে যেতে পারে। toofan 2-র ব্যাপারে আসলে এখন কথা বললে এটা চমক নষ্ট হয়ে যাবে।
toofan 2 এ শাকিবের পার্টনার কে হবেন এই প্রশ্নের জবাবে তিনি বলেন, তুফানে যেহেতু মিমির মৃত্যু হয়নি সেহেতু মিমিই থাকবেন শাকিবের নায়িকা। এছাড়াও toofan 2 এ কলকাতার আরও বড় বড় কয়েকজন অভিনেতা থাকবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে এখনই একটি লাইক করে দিন। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।